বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে ভিডিওতে যেটা মূল প্রশ্ন সেটা হলো, বিএডরা কি প্রাইমারিতে অ্যাপ্লিকেশন করতে পারবে? কারণ দেখুন, ইতিমধ্যেই 25শে সেপ্টেম্বর 2025 প্রাইমারি রিক্রুটমেন্ট বোর্ড 2025-এর জন্য নোটিফিকেশন বের করে দিয়েছে 13,421টা সিটে। কিন্তু সেখানে বিএডরা অ্যাপ্লাই করতে পারবে কিনা অনেকেই প্রশ্ন করছেন। দেখুন, আপনারা সকলেই জানেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ আছে B.Ed এবং এনআইওএস দুজনকেই কিন্তু প্রাইমারির জন্য যোগ্য নয় বলে ঘোষণা করা হয়েছিল। কিন্তু পরবর্তী সময় এনআইওএস কিন্তু তারা তাদের পূর্বের অধিকার, অর্থাৎ প্রাইমারি স্কুলে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীতে পড়াতে পারবে, এটার বৈধতা আবার রিটার্ন পেয়েছে। কিন্তু বিএডরাই কখনো নতুনভাবে আর অ্যাপ্লাই করতে পারবে না। সুতরাং যেখানে সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে সেখানে আপনি আশা করতেও পারেন না। তাছাড়া নোটিফিকেশনে বারবার করে উল্লেখ করা আছে যে গ্র্যাজুয়েশন উইথ ডিএলএড বা বিপিএড বা ডিএলএড এর কথা বলা হচ্ছে, যেখানে গ্র্যাজুয়েশন এইচএস যার বেসিসে, যে যোগ্যতা বেসিসে ডিএলএড হয়, বিএলএড হয়, ওটা যদি থাকে তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু B.Ed কখনো অ্যাপ্লাই করতে পারবে না। সুতরাং নিশ্চিন্তে থাকুন যে বিএডরা কিন্তু এখানে কোনোভাবে অ্যাপ্লাই করতে পারছেন না। ধন্যবাদ।